এই ক্রপ টপস লেহেঙ্গাটা কিন্তু দেখতে অনেক সুন্দর, আপনারা দেখেন। এবং এই লেহেঙ্গাটা কিন্তু ঘেরটা প্রচুর চড়া, দেখেন অনেক চওড়া ঘেরের এই লেহেঙ্গাটা পাচ্ছেন। টপসটা যদি আলাদাভাবে আপনাদের একটু দেখাই, দেখেন টপসের উপরে কিন্তু খুব সুন্দরভাবে কালো কালারের কারচুপির কাজ করা আর কালো কালারের সিকোয়েন্সের কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। এখন আমি আপনাদের যদি লেহেঙ্গাটা দেখাই, দেখেন লেহেঙ্গাটার ঘেরটা কিন্তু প্রচুর চড়া, দেখেন অনেক চওড়া ঘের একটা লেহেঙ্গা পাচ্ছেন এবং কোমরে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, একটু ওড়নাটা দেখি ভাইয়া, আমি আপনাদের ওড়নাটা দেখাচ্ছি। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর, ওড়নাটা কিন্তু সাইডে থাকবে। এই যে দেখেন এক কালার একটা ওড়না আছে। এটার একটাই ডিজাইন একটাই কালার, আর এটার প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। পরবর্তী কালেকশন যাচ্ছি গাইস। এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটাও কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। এটাও কিন্তু টপসের উপর খুব সুন্দরভাবে কিন্তু মিরর ওয়ার্কে কাজ করা আছে আর খুব সুন্দরভাবে দেখেন গোল্ডেন কালার সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা থাকবে। এগুলো প্রত্যেকটার একটাই ডিজাইন একটাই কালার। এটার প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপ। গাইস এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি, প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা। এটাও বুকের উপর খুব সুন্দরভাবে হোয়াইট কালারের সুতোর কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা অনেক সুন্দর, এবং সাথে কিন্তু একটা বেল্ট আছে, বেল্ট দিয়ে আপনারা পরতে পারবেন, আর সাথে কিন্তু একটা ওড়না আছে। আর এটার প্রাইসটা পড়বে চার হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে।
চার হাজার পাঁচশো।
গাইস এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি, প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা থাকবে, যার যেটা পছন্দ আপনি স্ক্রিনশট অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা সরাসরি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন পেজে আসলে সরাসরি পাবেন। সো এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। আপনারা দেখেন টপসের উপরে কিন্তু খুব সুন্দরভাবে উপর থেকে প্যানেল পর্যন্ত সিকোয়েন্স আর সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর। এবং লেহেঙ্গাটা যদি আপনাদের দেখাই, এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, সামনে পিছনে কাজ করা থাকবে, ভেতরে কিন্তু হার্ট can can দেওয়া আছে। আচ্ছা আমরা যদি আবার টপসটা আপনাদের দেখাই, এই যে দেখেন টপসটা খুবই চমৎকার। আর এগুলো প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এগুলো প্রাইস পড়ে আপনার আটত্রিশশো টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে তিন হাজার আটশো টাকা। এবং এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন, আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর এই ক্রপ টপস লেহেঙ্গাগুলোর প্রাইস পড়বে তিন হাজার আটশো টাকা। গাইস এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। এটা কিন্তু মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। বিশেষ করে আপনারা যারা গায়ে হলুদের প্রোগ্রামে একটা ড্রেস পরতে চান ক্রপ টপস লেহেঙ্গার মধ্যে, তারা কিন্তু এই ক্রপ টপস লেহেঙ্গাটা এখান থেকে চাইলে নিতে পারবেন গায়ে হলুদের প্রোগ্রামে পরার জন্য। এটা কিন্তু বুকের উপর খুব সুন্দরভাবে মাল্টি সুতো আর মিরর স্টোনের কাজ করা থাকবে, খুবই চমৎকার। আর এটার একটি ডিজাইন একটাই কালার, ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর এটার প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। গাইস এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। এটা কিন্তু পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনার লেহেঙ্গাটা পাচ্ছেন, আর টপসের উপরে কিন্তু খুব সুন্দরভাবে কালো কালারের কারচুপির কাজ করা, অনেক সুন্দর। এটার একটা ডিজাইন একটা কালার, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে, প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা।
গাইস, এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা সিল্কের মধ্যে পাচ্ছেন, লেহেঙ্গাটা সম্পূর্ণ সিল্কের। আর টপসটা একটু আলাদাভাবে দেখাই। এই যে দেখেন টপসটা খুবই সুন্দর, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে কিন্তু মিরর স্টোনের কাজ করা আর কটসুতার কাজ করা থাকবে, প্যানেলে টাসেল দেওয়া এবং হাতাটা কিন্তু আপনারা অফ শোল্ডার হাতা স্টাইলে পেয়ে যাবেন। আর এটার সাথে যে লেহেঙ্গাটা আছে এটার উপরে কিন্তু কাজ করা আছে, এই জন্য দেখাচ্ছি। কোমরের উপরে খুব সুন্দরভাবে দেখেন এখানে মিরর স্টোনের কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখাচ্ছি আপনাদের, সিল্কের ওড়না। ধরেন ভাই ওড়নাটা ধরেন, দুই পাশে ধরেন। এই যে দেখেন ওড়নাটা। আর এটা টপসটা আমি আরেকবার দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ, এই যে টপসটা ভাই একটু ধরেন, এই যে দেখেন টপসটা পুরো ম্যাচিংটা আপনারা দেখতে পাচ্ছেন। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার চার হাজার আটশো টাকা।
আর এটার প্রাইস পড়বে চার হাজার আটশো টাকা। গাইস, এখন আমি আপনাদের চিনন সিল্কের একটা ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি, অনেক সুন্দর। আর এটার উপর টপসটা দেখতেই পাচ্ছেন আপনার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন এবং টপসের উপরে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর সুতোর কাজ করা আছে। আর সাথে কিন্তু একটা ওড়না আছে সাইডে কাজ করা। এবং এটার দেখেন লেহেঙ্গার প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর। এটা আপনার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন, একটা ডিজাইন একটাই কালার। প্রাইস কত পড়বে ভাইয়া?
প্রাইস পড়বে আপনার চার হাজার পাঁচশো।
আর এটার প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। গাইস, এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। দেখেন উপরে যে টপসটা আপনারা দেখতে পাচ্ছেন এটা পুরোটাই কিন্তু প্রচুর পরিমাণে স্টোন আর মিররের কাজ করা আছে, হাতার মতো কাজ করা। এবং লেহেঙ্গাটা যে দেখতে পাচ্ছেন আপনারা এটা চিনন সিল্ক কাপড়ের মধ্যে পাচ্ছেন, প্যানেলে কিন্তু প্রচুর পরিমাণে স্টোন আর মিররের কাজ করা আছে, খুবই সুন্দর। আর সাথে কিন্তু একটা ওড়না আছে, এটার একটাই ডিজাইন একটাই কালার। আর এটার প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপ। গাইস, এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর। উপরের টপসটা কিন্তু পিওর জর্জেটের মধ্যে হবে, তবে এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত টপসের খুব সুন্দরভাবে সুতোর আর মিরর স্টোনের কাজ করা আছে। প্রত্যেকটা ক্রপ টপস লেহেঙ্গার কিন্তু ডিজাইন আলাদা এবং এটার যে লেহেঙ্গাটার কাজটা আপনারা দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ সুতোর আর স্টোন মিররের কাজ করা, সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে। আর সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ করা একটা ওড়না থাকবে পার্টি ওয়্যার। এবং এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার টাকা। এগুলো চাইলে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে। গাইস, এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু শামু সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন, খুব সুন্দরভাবে কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন টপসের উপরে খুব সুন্দরভাবে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, সুতোর কাজ করা। আর এখানে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন ডলার ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর। এবং লেহেঙ্গাটা যে দেখতে পাচ্ছেন কুচি করা আছে, এটা শামু সিল্কের মধ্যে আপনারা লেহেঙ্গাটা পাচ্ছেন, সামনে পিছনে একই রকম প্রিন্টের কাজ করা এবং সাথে একটা ওড়না আছে। এটার একটাই ডিজাইন একটাই কালার, প্রাইস পড়বে চার হাজার টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপ। গাইস, এখন আমি আপনাদের আরেকটা ডিজাইনের ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। এটা কিন্তু আপনার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন। আপনার টপসটা দেখেন অন্য একটা কালারে পাচ্ছেন এবং টপসের উপরে খুব সুন্দরভাবে এখানে কারচুপির কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা অনেক সুন্দর। এবং লেহেঙ্গাটা কিন্তু পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, খুবই চমৎকার। এটার একটাই ডিজাইন একটাই কালার, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
আটত্রিশশো।
আর এটার প্রাইসটা থাকবে তিন হাজার আটশো টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি, এটাও অনেক সুন্দর। এটা সিল্ক কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, খুবই চমৎকার। এবং এটার কিন্তু সামনে এবং পিছনে একই রকম কাজ করা। আর এটার ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর প্রাইস কত পড়বে ভাইয়া?
এগুলো প্রাইস পড়বে আপনার আটত্রিশশো টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে তিন হাজার আটশো টাকা, আটত্রিশশো টাকা। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাবেন, আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে তিন হাজার আটশো টাকা। সো এই টাইপের ক্রপ টপস লেহেঙ্গাগুলো আপনারা কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই মার্কেটে সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেজের শোরুমে চলে আসবেন। চলে আসলে কিন্তু এই টাইপের ক্রপ টপস লেহেঙ্গাগুলো আপনারা পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।